Welcome student, আজকে আমি আলোচনা করব ক্লাস 10-এর ইতিহাসের তৃতীয় চ্যাপ্টারের কতগুলি বিষয় নিয়ে। কতগুলি বিষয় সম্পর্কে আমি ধারণা দেব। তৃতীয় চ্যাপ্টারে আছে প্রতিরোধ এবং বিদ্রোহ। বিদ্রোহ, প্রতিরোধ কোনো ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ, বিদ্রোহ কোনো প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ। এটা এককভাবে প্রতিবাদ হতে পারে, আবার সমষ্টিগতভাবে প্রতিবাদ হতে পারে। কোনো মানুষ কোনো অন্যায়ের বিরুদ্ধে যদি একা প্রতিবাদ করে, তাহলে তার একক বিদ্রোহ। আর কোনো প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে যদি অনেক মানুষ সমবেত হয়ে প্রতিবাদ করে, তাহলে সেটা সমষ্টিগত বিদ্রোহ। সাধারণভাবে সমষ্টিগত বিদ্রোহের গুরুত্ব বেশি। মানুষ যখন অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে, এককভাবে প্রতিবাদ করে যদি তার সুরাহা না হয়, যদি তার প্রতিবিধান না হয়, তাহলে অনেক মানুষ সমবেত হয়ে তার বিরুদ্ধে প্রতিবাদ করে। আমাদের তৃতীয় চ্যাপ্টারে বিভিন্ন বিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। তো একটু আমরা তাত্ত্বিক দিক আমরা কতগুলো তুলে ধরতে চাই। বিদ্রোহ কাকে বলে এটা আমরা প্রথমেই জানব। বিদ্রোহ কাকে বলে এ ব্যাপারে আমাদের একটা ধারণা আছে যে বিদ্রোহ কাকে বলে। পারিবারিক জীবনে পরিবারের কোনো মেম্বার কোনো বিষয়ে প্রতিবাদ করে, বিদ্রোহ ঘোষণা করে, আমি এটা করব না, আমি এটা করছি তো ঠিকই করছি, এটা বিদ্রোহ। কিন্তু আমরা ইতিহাসের সাবজেক্টে এবং আমরা রাজনৈতিক ব্যবস্থার ক্ষেত্রে, দেশের ক্ষেত্রে আমরা এই বিদ্রোহের ধারণাটাকে তুলে ধরব।
বিদ্রোহ হচ্ছে প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে। প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে মানে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থা। আর এই রাজনৈতিক ব্যবস্থা আর্থসামাজিক প্রেক্ষাপটে রাজনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক সামাজিক প্রেক্ষাপটে রাজনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে। আর সেই রাজনৈতিক ব্যবস্থাতে শাসক শ্রেণী অন্যায় করে, অবিচার করে, সাধারণ মানুষকে বঞ্চিত করা হয়, অবহেলা করা হয়, তাদের উপর অবিবেচনামূলক সরকারি সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়। তখন সেই অর্থসামাজিক রাজনৈতিক কাঠামোর বিরুদ্ধে, অর্থাৎ সেটা হলো প্রচলিত, অর্থাৎ যেটা চলছে আর কি, চলছে যে অর্থনৈতিক ব্যবস্থা চলছে, সে যে রাজনৈতিক কাঠামো চলছে, যে সামাজিক ব্যবস্থাপনা চলছে, তাতে অন্যায় আছে, অবিচার আছে, তার বিরুদ্ধে এককভাবে কোনো ব্যক্তি যদি প্রতিবাদ করে তাহলে তাকে বলে বিদ্রোহ। আবার এককভাবে প্রতিবাদ না করে প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে জনগণকে সংগঠিত করে, অল্প সংখ্যক জনগণ হতে পারে, বহু সংখ্যক জনগণ হতে পারে, মোস্ট অফ the people হতে পারে, অধিকাংশ জনগণ হতে পারে বা সংখ্যাগরিষ্ঠ জনগণ হতে পারে, তারা যদি প্রতিবাদ করে যে এই প্রচলিত ব্যবস্থাকে পাল্টাইতে হবে, পরিবর্তন করতে হবে, এ অন্যায় হচ্ছে, এ অন্যায় আমরা হতে দেব না, এর বিরুদ্ধে যে প্রতিবাদ তাকে বলে বিদ্রোহ। এখন এই যে বিদ্রোহ হলো, এককভাবে হতে পারে, এককভাবে হতে পারে, আবার সমষ্টিগতভাবে হতে পারে। এই বিদ্রোহ শান্তিপূর্ণভাবে হতে পারে, শান্তিপূর্ণভাবে দরখাস্ত লিখে প্রতিবাদ করতে পারে, বা সমবেত হয়ে অনেক মানুষ গিয়ে অনুনয় বিনয় করতে পারে যে ওই অন্যায়গুলোকে বন্ধ করতে হবে, আবেদন করতে পারে। আবার তাতে যদি কাজ না হয় তখন জনগণ ক্ষিপ্ত হয়ে সশস্ত্র অস্ত্র নিয়ে প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। এটাকে বলে বিদ্রোহ। তো আমরা এটা জানি যে পলাশির যুদ্ধের পরে ভারতবর্ষে কোম্পানি শাসন শুরু হয়ে গেছে, কোম্পানি শাসন শুরু হয়েছে, নবাবকে ঠুটো জগন্নাথ করে রাখা হয়েছে, পাপেট করে রাখা হয়েছে। হ্যাঁ, 57-র পরে যারা নবাব হয়েছেন। এবং আমরা দেখেছি যে কোম্পানি শাসন সরাসরিভাবে গভর্নরের পদ সৃষ্টি করে 1773 সালে ফার্স্ট রেগুলেটিং আইনের মাধ্যমে কোম্পানি শাসনভার গ্রহণ করেছে এবং সেই শাসন 100 বছর চলেছে কোম্পানির শাসন। আর পরবর্তী 90 বছর ব্রিটিশ সরকার সরাসরিভাবে শাসন করেছে।
তোমরা একটু জানো, আমার একাধিক ভিডিওতে আছে। তো এর বিরুদ্ধে আমরা দেখেছি যে সশস্ত্র বিদ্রোহ হয়েছে, বিদ্রোহ হয়েছে, কিন্তু নীল বিদ্রোহ হয়েছে, সাঁওতাল বিদ্রোহ হয়েছে, চোয়ার বিদ্রোহ হয়েছে, সন্দ্বীপের বিদ্রোহ হয়েছে, কৃষকদের, মূলত কৃষকদের বিদ্রোহ। আবার এই বিদ্রোহ অনেক অনেক সময় কি আন্দোলনও বলা যায়, আন্দোলন বলা যায়, বিদ্রোহ আন্দোলনের আকারে প্রকাশিত হয়েছে। 2 নাম্বার, তাহলে বিদ্রোহ সম্পর্কে আমরা একটা ধারণা পেয়ে গেলাম। 2 নাম্বার, অভ্যুত্থান। অভ্যুত্থান আমরা শুনতে পাই যে অমুক দেশে মিলিটারিরা ক্ষমতায় চলে আসবে, ক্ষমতায় এলো। বাংলাদেশে শেখ হাসিনা তিনি নির্বাচিত প্রতিনিধি ছিলেন, গণতান্ত্রিক সরকার ছিল। সেখানে আমরা দেখলাম ছাত্র আন্দোলন শুরু হলো, সেখানে অনেকে আমরা ভেবেছিলাম যে সেখানে মিলিটারি অভ্যুত্থান হবে। তাহলে অভ্যুত্থান কি? এবং আমরা বাংলাদেশের মাটিতে দেখেছি একাধিকবার অভ্যুত্থান হয়েছে, সেনা অভ্যুত্থান বলা হয় একে। মুজিবুর রহমানের পরিবারকে হত্যা করে, মুজিবুর রহমান প্রধানমন্ত্রী ছিলেন 1975 সালে, হত্যা করে সেনা প্রধান ক্ষমতায় এসেছে। তার পরবর্তীকালে এরশাদ, জেনারেল এরশাদ, সে সেনাপ্রধান, সে ক্ষমতায় এসেছে। এইটা বলা হয় অভ্যুত্থান, সেনা অভ্যুত্থান, অভ্যুত্থান। তো অভ্যুত্থান হচ্ছে সমষ্টিগত বিদ্রোহ, অভ্যুত্থান হচ্ছে সমষ্টিগত বিদ্রোহ। আমরা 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 শুধু যে বিদ্রোহ কথা বললাম, সেই বিদ্রোহ কিন্তু শান্তিপূর্ণ হতে পারে, আবার সশস্ত্র হতে পারে। কিন্তু কিন্তু অভ্যুত্থান কিন্তু সশস্ত্র হবেই, মাস্ট সশস্ত্র হবে। তোমরা একথা জানো যে 1857 সালে মহাবিদ্রোহ হয়েছিল, সিপাহীরা এই বিদ্রোহ শুরু করেছিল, তাই ওটা সিপাহী বিদ্রোহ। আর পরে অনেক মানুষ এই বিদ্রোহে সামিল হয়েছিল, তাই ওটাকে মহাবিদ্রোহ বলছি। সেখানে জমিদাররা এখানে যোগ দিয়েছে, কৃষকদের মধ্যে কিছু মানুষ যোগ দিয়েছে, কিছু সামন্ত প্রভু যোগ দিয়েছে। তো এটাকে মহাবিদ্রোহ বলছি। এটা কিন্তু সিপাহী বিদ্রোহ, এটা সশস্ত্র বিদ্রোহ ছিল। ব্রিটিশ মানে সরি কোম্পানি সরকারের যে সেনা ছিল, সেই সেনাদের মধ্যে ভারতীয় সেনা প্রচুর ছিল। সেই ভারতীয় সেনারা বিভিন্ন কারণে আর কি কোম্পানির সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করে অস্ত্র দিয়ে। ওই যে মঙ্গল পাণ্ডে তিনি সশস্ত্র লড়াই শুরু করেছিলেন ব্যারাকপুরে সেনা ছাউনি থেকে, তার ফাঁসি হয়েছে। তো এটা হলো সশস্ত্র। অবশ্যই অভ্যুত্থান মানে সশস্ত্র বিদ্রোহ। অবশ্য সিপাহী বিদ্রোহে অভ্যুত্থানে সিপাহীরা ক্ষমতায় আসতে পারেনি, ব্যর্থ হয়েছেন, সেটা পরবর্তী আমি আলোচনা করব। তাহলে অভ্যুত্থানে আমরা এটুকু শিখব যে অভ্যুত্থানে সমষ্টিগত বিদ্রোহ, একসঙ্গে অনেক মানুষের লড়াই, আর এই মানুষ হচ্ছে বিশেষ করে সেনাদের, আর এটা অবশ্যই অবশ্যই সশস্ত্র হবে। অর্থাৎ এখানে যে গভর্নমেন্ট থাকছে, যে গভর্নমেন্ট টিকে আছে, চলছে গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে বা মিলিটারিদের আস্থা হারিয়ে যেতে পারে। মিলিটারির সুযোগ পেয়ে সেই গভর্নমেন্টকে উৎখাত করে দিতে পারে, সশস্ত্র লড়াইয়ের মাধ্যমে উৎখাত করতে পারে। এটা জনগণও করতে পারে, জনগণও করতে পারে, অবশ্যই সশস্ত্র হবে। এটাকে বলা হয় অভ্যুত্থান। তাহলে আমরা দেখলাম অভ্যুত্থানও কিন্তু একটা প্রতিবাদ, আবার বিদ্রোহ আর একটা প্রতিবাদ। বিদ্রোহের মধ্যে শান্তিপূর্ণ বিদ্রোহ প্রতিবাদ হতে পারে, আবার সমষ্টিগত শান্তিপূর্ণ বিদ্রোহ, আবার সমষ্টিগত শান্তিপূর্ণ না হয়ে সশস্ত্র প্রতিবাদ হতে পারে। তিন নাম্বার, তাহলে বিদ্রোহ, অভ্যুত্থান, আর তিন নাম্বার ওয়ার্ড মনে রাখবা বিপ্লব, রেভলিউশন। বিপ্লব, বিপ্লব কি? দেখো, বিপ্লব আমরা সাধারণভাবে জেনে গেছি, ওই যে ফরাসি বিপ্লব পড়েছ, ফরাসি দেশের শাসন ব্যবস্থার হঠাৎ বড় ধরনের পরিবর্তন, তাই ওটাকে বিপ্লব বলে। কৃষিতে ব্যাপক উৎপাদন বৃদ্ধি পেল, এটা কৃষি বিপ্লব। সমাজের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন হলো, সামাজিক কুসংস্কার ছিল, নতুন নতুন ভাবনা চিন্তা, প্রগতি মূলক চিন্তা ভাবনা সৃষ্টি হলো, হ্যাঁ, উন্নত জিনিসকে গ্রহণ করার মানসিকতা তৈরি হলো, তাহলে এটাকে সমাজ বিপ্লব। তা আমরা এই বিপ্লব হচ্ছে এটা সাধারণত প্রচলিত ব্যবস্থার মৌলিক পরিবর্তন, আমূল পরিবর্তন। প্রচলিত ব্যবস্থা মানে কি? প্রচলিত ব্যবস্থা অর্থনৈতিক কাঠামো, প্রচলিত যে অর্থনৈতিক কাঠামো আছে, প্রচলিত যে রাজনৈতিক কাঠামো আছে, যে শাসন ব্যবস্থা আছে, প্রচলিত যে সামাজিক কাঠামো আছে, শিক্ষা, সংস্কৃতি, সাংস্কৃতিক কাঠামো আছে, এগুলো ঠিকঠাক নেই। এগুলো পরিবর্তন করতে চাইছে সাধারণ মানুষ। অতিষ্ঠ হয়ে গেছে এই প্রচলিত ব্যবস্থার প্রতি। এই প্রচলিত ব্যবস্থাতে দরিদ্র মানুষ আরো দরিদ্র হচ্ছে, নির্যাতিত মানুষ আরো নির্যাতিত হচ্ছে, সুবিচার পাচ্ছে না, বিচারের ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, অর্থ বৈষম্য ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। সুতরাং এর বিরুদ্ধে প্রতিবাদ, এটা হচ্ছে বিপ্লব, রেভলিউশন।
তোমরা তো বিভিন্ন বিপ্লব জানো, নাইনে পড়েছো যে 1688 সালে গৌরবময় বিপ্লব। ওটা কি? ওটা হচ্ছে, দেখো, ইংল্যান্ডে সামন্তবাদ ছিল, আর সামন্তবাদ মানে সামন্ত প্রভু জমিদারদের হাতে রাজনৈতিক ক্ষমতা ছিল, রাজাকে জমিদাররা নিয়ন্ত্রণ করত। আবার কোনো কোনো সময় রাজা চরম ক্ষমতার অধিকারী ছিলেন। তো জমিদাররা ক্ষমতায় বেশি চলে এসছে, তো গ্রামের জমিদারদের হাতে ক্ষমতা আছে। এবার শহরে শিল্প বিপ্লব হয়েছে ইংল্যান্ডে, তোমরা জানো শিল্প বিপ্লব, শিল্পপতি ব্যবসায়ী তারা দেখছে যে আমাদের হাতে তো ক্ষমতা নেই, রাজ ক্ষমতা, রাজনৈতিক যে ক্ষমতা, পলিটিক্যাল পাওয়ারটা আছে গ্রামের জমিদার জোতদার সামন্ত প্রভুদের হাতে রয়েছে, জমির মালিক যারা তাদের হাতে ক্ষমতা দেওয়া হবে না। আমরা কিসে কম, আমরা কিসে কম, আমরা মূলধনে বেশি, আমরা টাকা পয়সায় বেশি, সুতরাং আমরা ক্ষমতা দখল করব। সাধারণ মানুষকে বুঝিয়েছে, কৃষকদের, সাধারণ গরিব মানুষকে বুঝিয়েছে যে এই সিস্টেমের বিরুদ্ধে, সামন্তবাদের বিরুদ্ধে, চরম রাজতন্ত্রের বিরুদ্ধে লড়াই করতে হবে। এইভাবে প্রস্তুতি নিয়ে একাধিকবার তারা ব্যর্থ হয়েছে, কিন্তু 1688 সালে তারা জিতেছে। অর্থাৎ এই বিপ্লব হচ্ছে ধনীদের, অর্থাৎ শহরের শিল্পপতিদের, শিল্প মালিকদের বিপ্লব। তারা নেতৃত্ব দিয়েছে, তারা ক্ষমতা দখল করবার জন্যে। এবং আমরা দেখব যে 1688 সালে গৌরবময় বিপ্লব হয়েছে। এটা গৌরবময়, গৌরব কাদের পক্ষে? এটা শিল্পপতিদের গৌরব, শিল্পপতিদের গৌরব পক্ষে গৌরবময়। এটা গ্লোরিয়াস রেভলিউশন ইংরেজিতে বলা হয়, গ্লোরিয়াস রেভলিউশন। এটা ব্লাডলেস রেভলিউশন। অর্থাৎ এখানে কিন্তু বিপ্লব করতে এসছে, রাজা পালিয়ে গেছে, রাজা ফ্যামিলি নিয়ে অন্য দেশে পালিয়ে গেছে। অর্থাৎ রাজা যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী দিয়ে বিপ্লবীদের দমন করবে, এটা কিন্তু হয়নি 1688 সালের ইংল্যান্ডের গৌরবময় বিপ্লবের ক্ষেত্রে। এর ব্লাডলেস রেভলিউশন মানে কি? রক্ত ঝরেনি, রক্তপাতহীন একটা বিপ্লব, বিনা যুদ্ধে জয়লাভ, বিনা যুদ্ধে জয়লাভ। কারা করলো? ইংল্যান্ডের ধনিকরা। একটা ধনিক শ্রেণীর জায়গায় নতুন আর একটা শিল্পপতি ধনিক শ্রেণী ক্ষমতা এলো। এটা হলো 1688 সালের বিপ্লব। তাহলে এটা আমরা উদাহরণ হিসেবে বলতে পারি। তোমরা জানো যে ফরাসি বিপ্লব 1789 সালে ঘটেছে। ফরাসি বিপ্লব কেন ঘটলো? যাজক এবং অভিজাত, তারা ধনী। যাজকদের মধ্যে মুষ্টিমেয় শ্রেণী যারা ধর্মযাজক তারা, আর যারা জমিদার জোতদার, বড় বড় চাকরিজীবী, তারা হলো তোমার অভিজাত শ্রেণী। এই দুই শ্রেণীর সুযোগ সুবিধা রাজা মেনে নিয়েছিল, এদের সুযোগ সুবিধা দিয়েছিল। আর কৃষক হচ্ছে 80% কৃষক, তাদের কোনো সুযোগ সুবিধা নেই। যারা ফেরিওয়ালা, যারা দোকানদার, যারা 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 শ্রমিক কারখানা, তারা শোষিত বঞ্চিত। কিন্তু এখানে মনে রাখতে হবে, ফরাসি বিপ্লবেও কিন্তু ফ্রান্সের বুর্জোয়া শ্রেণী তারা লড়াই করেছে, তা লড়াই মূলত করেছে সাধারণ মানুষ, কিন্তু লড়াইয়ের নেতৃত্ব দিয়েছে বুর্জোয়া শ্রেণী, যার ফলে ফরাসি বিপ্লবের ফলে বুর্জোয়া শ্রেণী ক্ষমতায় এসে সাধারণ মানুষের মুক্তি আসেনি। তবে কি একটা কথা কি, মানুষ বিভ্রান্ত হয়, নেতৃত্ব কারা দিচ্ছে এটা অনেক সময় বুঝতে পারে না। নেতৃত্ব যদি সাধারণ মানুষ দিতে পারে, শ্রমজীবী মানুষ, শোষিত বঞ্চিত মানুষ, তারা যদি বিপ্লবের নেতৃত্ব দেয় তবেই তারা শোষণমুক্ত সমাজ কায়েম করতে পারবে। ফরাসি বিপ্লব হঠাৎ শাসন ব্যবস্থা পরিবর্তন এসছে, এই অর্থে কিন্তু বিপ্লব। কিন্তু ফরাসি দেশের আর্থসামাজিক রাজনৈতিক কাঠামোর যে মৌলিক স্ট্রাকচার, যে মৌলিক স্ট্রাকচার পরিবর্তন ঘটলে কৃষকরা সুবিধা পাবে, গরিব মানুষ সুবিধা পাবে, তা কিন্তু তারা পায়নি। তার কারণ হচ্ছে একটা ধনিক শ্রেণীর জায়গায় আর একটা ধনিক শ্রেণী নেতৃত্ব দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে বিপ্লব। তবু আমরা ইতিহাসের ছাত্র হিসাবে বলবো ফরাসি বিপ্লব একটা বিপ্লবের উদাহরণ। রুশ বিপ্লব 1917 সালে, যার সরকার 300 বছর ধরে শোষণ করছে, যার জমিদার যোদ্ধা তাদের হাতকে শক্ত করেছে, তাদের স্বার্থ দেখেছে, কিন্তু সে দেশের যারা জমিহীন, যারা ভূমিহীন, তাদের ভূমি দেওয়া হয়নি, সে দেশের মানুষ খাদ্য পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তাদের খাবার দিতে পারেনি। যুদ্ধে জড়িয়ে পড়েছে প্রথম মহাযুদ্ধে রাশিয়া, তারা শান্তি চাইছে, সাধারণ মানুষ, সেনারা শান্তি চাইছে, কিন্তু শান্তি ফিরে দিতে পারেনি কেউ, যার সরকার। তার জন্যে সেখানে কেরেনস্কির নেতৃত্বে, অর্থাৎ মেনশেভিক পার্টির লিডার কেরেনস্কির নেতৃত্বে সেখানে বিপ্লব হয়েছে। এইভাবে রুশ বিপ্লব হয়েছে। আবার এই কেরেনস্কি সরকার, অর্থাৎ প্রজাতান্ত্রিক সরকার, হ্যাঁ, মার্চ মাসে ক্ষমতায় এলো 1917 সালে, মার্চ থেকে নভেম্বর, এর মধ্যে কিন্তু সমস্যার সমাধান করতে পারেনি, যা কৃষকদের জমি দিতে পারেনি, খাবার দিতে পারেনি সাধারণ মানুষকে, এবং শান্তি ফিরিয়ে আনতে পারেনি। তখন লেনিনের নেতৃত্বে রাশিয়াতে আর একটা বিপ্লব হয়েছে, নভেম্বর বিপ্লব। এইটা কিন্তু শ্রমজীবী মানুষের স্বার্থে বিপ্লব এবং শ্রমিক শ্রেণীর সরকার সেখানে গড়ে উঠেছে। আবার এই সরকার তার যে যথাযথ রোল শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষা করা, সেটা কিন্তু পরবর্তীকালে পারেনি, যার ফলে ওই সমাজতান্ত্রিক সরকারের বিরুদ্ধে রাশিয়ার জনগণ ক্ষিপ্ত হয়ে সেখানে একটা পরিবর্তন এনেছে, প্রতিবাদ এনেছে। সেখানেও সাধারণ মানুষের, সেখানে আবার ডেমোক্রেটিক সিস্টেম ফিরিয়ে এসছে। তাহলে আজকের ভিডিও আমি আর বড় করব না। আমরা তিনটি জিনিস শিখলাম। একটা হলো বিদ্রোহ। বিদ্রোহ কাকে বলে? বিদ্রোহ হচ্ছে প্রচলিত যে ব্যবস্থা চলছে, যে রাজনৈতিক কাঠামো বর্তমানে চলছে, সেইখানে অন্যায় অবিচার হবে, আর সেই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ। এটাই হলো সমষ্টিগত প্রতিবাদ হতে পারে, আবার একক প্রতিবাদ হতে পারে, আবার এটা সশস্ত্র প্রতিবাদ হতে পারে, এটা শান্তিপূর্ণ প্রতিবাদ হতে পারে। একে বলে হয় বিদ্রোহ। দুই হচ্ছে অভ্যুত্থান। অভ্যুত্থান হচ্ছে সমষ্টিগত প্রতিবাদ, সমষ্টিগত বিদ্রোহ। অবশ্যই এখানে সশস্ত্র লড়াই হবে, অস্ত্র ধরবে সাধারণ মানুষ, প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে এই অভ্যুত্থান হয়। এটা সাধারণত মিলিটারিদের তরফ থেকে বেশি হয়, তবে সাধারণ মানুষও অভ্যুত্থান করতে পারে সশস্ত্র লড়াইয়ের মধ্য দিয়ে। এর উদাহরণ অনেক রয়েছে পৃথিবীতে। 3 নম্বর হচ্ছে বিপ্লব, প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে একটা লড়াই, এবং যারা বিপ্লব করবে তারা হলো সমাজের অর্থনৈতিক কাঠামোর, রাজনৈতিক কাঠামোর মৌলিক পরিবর্তন করতে চাই, ফান্ডামেন্টাল চেঞ্জ করতে চাই। এটা হলো বিপ্লব। এখানে আমরা অনেক অন্যান্য বিপ্লবের উদাহরণ দিয়েছি। 1688 সালে গৌরবময় বিপ্লবের উদাহরণ দিয়েছি, 1789, এবং এই বিপ্লবগুলির একটু প্রকৃতি সম্পর্কে আমি আলোচনা করেছি। এই বলে আজকের সংক্ষিপ্ত ভিডিও আমি শেষ করলাম।